বন্ধুরা, মাছ ধরার সিজন, এই সময় খরকালে চাষ মাঠে হচ্ছে। তো জমিতে জল দেওয়ার পরে যে জল যে কমে গেছে, এখন জোয়ার আসেনি, জল কমে গেছে, তাই সব ছেলেরা মাছ ধরছে। এখানে দেখা যাচ্ছে প্রচুর বড় বড় মাছ হচ্ছে। তো একটা মাছ ধরা গেছে, উঠায় নিয়ে উঠায় নিয়ে উঠায়।
দাঁড়াও, দেবে তো।
একটা মাছ মোটামুটি বাগিয়ে দিয়েছে। শুধু মাছ, বড় বড় মাছ ধরে বাগিয়ে দেওয়া হচ্ছে ওখান থেকে, এখান থেকে দূরে থেকে খালের নিচে থেকে বাগিয়ে দিলে এখান থেকে ধরে নেওয়া হচ্ছে। ভিডিও। এখানে একজন একটা মাছ পেয়েছে, মোটামুটি বাগিয়ে দিয়েছে মাছটা। হ্যাঁ, শোল, ল্যাটা, কই, শিং, মাগুর এইসব মাছ এখানে বেশিরভাগ পাওয়া যাচ্ছে, বড় ছোট সব মিলিয়ে মোটামুটি।